আজ এগারোই ডিসেম্বর বুধবার পবিত্র মোক্ষদা একাদশী ব্রত পালিত হচ্ছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয় গীতা জয়ন্তী উৎসব। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে আজ থেকে পাঁচ হাজার বছর আগে খ্রিস্টপূর্ব তিন হাজার একশো আটত্রিশ অব্দে কুরুক্ষেত্রে আঠেরো দিন ধরে যুদ্ধ চলেছিল। পাণ্ডব এবং কৌরবদের মধ্যে ধর্মের জয় আর অধর্মের বিনাশের লক্ষ্য নিয়ে হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধ। সেই যুদ্ধে শ্রীকৃষ্ণ ছিলেন রথের সারথি। অর্জুন যুদ্ধক্ষেত্রে কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়লে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানবজাতিকে শ্রীমদ্ভগবদ্ গীতার অমৃত উপদেশ প্রদান করেছিলেন। তাই এই দিনটি গীতা জয়ন্তী হিসাবে পালিত।